কবি সুকুমার রায়ের রচিত কবিতা গন্ধ সিংহাসনে বসল রাজা বাজলো কাশর ঘন্টা ছটফটিয়ে উঠল কেপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ মন্ত্রী বলে এসিস দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বুদ্ধি বুদ্ধি বলে আমার নাকি বিজয় হলো সর্দি রাজা হাকেন তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নিলাম এই মাত্র নসি দিয়ে বন্ধ চেনাক বন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাতে করপূর গন্ধে তারি মুণ্ড আমার একেবারে ভরপুর রাজা বলেন আশুক তবে শের পালোয়ার ভীম সিং ভীম বলে আজ পড়ছে আমার সমস্ত গা ছিমছি রাত্রে আবার বোখার হলো বলছি হুচুর ঠিক বাদ বলেই শুল রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেতু তারই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আল্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবল মনে হয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস হুকুম পেলে এবং পেলে বকসিস রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠলো বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময় বাঁক বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজল কাশর ঢক্কা বাপরে কি তেজ বুড়োর হাড়ে না সে যে অক্কা